বাংলা মানে বাণিজ্য, শিল্পের গন্তব্য বাংলা। বিলেতের মাটিতেও সেই একই বার্তা দিলেন একের পর এক বাংলার শিল্পপতিরা। সকলের একটাই বক্তব্য, আজকের বাংলা বদলের বাংলা। আজকের বাংলা শিল্প বিনিয়োগের আদর্শ পরিবেশ। এখানে এলে ক্ষতির আশঙ্কা নেই, বরং লাভের পথে এগিয়ে যাওয়া কয়েক ধাপ। মঙ্গলবার লন্ডনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে শিল্প বৈঠকে সে কথাই বারবার বললেন বাংলার শিল্পপতি সত্যম রায়চৌধুরী, হর্ষবর্ধন নেউটিয়ারা। এভাবেই লন্ডনের মাটিতে বঙ্গের বিনিয়োগের পরিবেশ সুন্দর চিত্র এঁকে দিল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ পেয়ে 6 দিনের লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার তার সফর সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, director of security Piyush Pandey. এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যম রায়চৌধুরী, মেহুল মহাঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ বাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এছাড়া মঙ্গলবারের শিল্প সম্মেলনে লন্ডন থেকেও বহু শিল্পপতি যোগ দিয়েছেন। সেই তালিকায় রয়েছেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায়চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ। অম্বুজা নেউটিয়া গ্রুপের চেয়ারম্যান হর্ষবর্ধন নেউটিয়া বলেন, বাংলার শিল্প বিনিয়োগের জন্য তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈচিত্র্যের মধ্যে ঐক্যে বিশ্বাসী। এখানে মানুষ অত্যন্ত নিরাপদ বোধ করেন। মুখ্যমন্ত্রী রাস্তা, বিদ্যুৎ, বন্দর, জল সরবরাহের মতো পরিষেবার অনেক উন্নতি করেছেন। কলকাতায় আসুন, বিনিয়োগ করুন, এখানকার অর্থনৈতিক পরিবেশ খুব ভালো। কলকাতায় দীর্ঘদিন ধরে নেউটিয়া গোষ্ঠীর একাধিক ব্যবসা, তার বিস্তারে রাজ্যের শিল্প বান্ধব পরিবেশ হর্ষবর্ধন নেউটিয়ার পক্ষে অনুকূল হয়েছে বলেই নিজের অভিজ্ঞতার কথা বিলেতের মাটিতে শোনালেন তিনি। লন্ডনের শিল্প সম্মেলনে আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের ভাইস চেয়ারম্যান শাশ্বত গোয়েঙ্কার বক্তব্য, মুখ্যমন্ত্রী শিল্প বিস্তারের সামনে থেকে নেতৃত্ব দেন, যে কোনো দরকারে তাকে পাওয়া যায়, দ্রুত সিদ্ধান্ত নেন, এটা খুবই জরুরি। আমলা প্রশাসনও শিল্প বান্ধব। আপনারাও আসুন বাংলায়, বুঝতে পারবেন এখানকার সুবিধা কত। বাংলার আরেক শিল্পপতি সত্যম রায়চৌধুরীও নিজের অভিজ্ঞতা শেয়ার করে বলেন, 2017 সালে আমরা সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় তৈরির কথা ভাবি। মুখ্যমন্ত্রীকে বলি 2021 সালে। সে বছর 29শে নভেম্বর তিনি বিধানসভায় বিল পাশ করিয়ে দেন। পরের বছর জানুয়ারি মাসে নেতাজির 150তম জন্মবার্ষিকীতে আমরা স্পোর্টস বিশ্ববিদ্যালয়ের কথা বলি। এখন সেটা প্রায় তৈরি। সরকারের সঙ্গে আমাদের শুধুমাত্র একটা ফোন কলের দূরত্ব। বাংলা বোঝে বাণিজ্য। মুখ্যমন্ত্রী সবসময় আমাদের সাহায্য করেন। বাংলা মানে বাণিজ্য, শিল্পের গন্তব্য বাংলা। বিলেতের মাটিতেও সেই একই বার্তা দিলেন একের পর এক বাংলার শিল্পপতিরা। সকলের একটাই বক্তব্য, আজকের বাংলা বদলের বাংলা। আজকের বাংলা শিল্প বিনিয়োগের আদর্শ পরিবেশ। এখানে এলে ক্ষতির আশঙ্কা নেই, বরং লাভের পথে এগিয়ে যাওয়া কয়েক ধাপ।
মঙ্গলবার লন্ডনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে শিল্প বৈঠকে সে কথাই বারবার বললেন বাংলার শিল্পপতি সত্যম রায়চৌধুরী, হর্ষবর্ধন নেউটিয়ারা। এভাবেই লন্ডনের মাটিতে বঙ্গের বিনিয়োগের পরিবেশ সুন্দর চিত্র এঁকে দিল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ পেয়ে 6 দিনের লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার তার সফর সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, director of security Piyush Pandey. এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যম রায়চৌধুরী, মেহুল মহাঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ বাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এছাড়া মঙ্গলবারের শিল্প সম্মেলনে লন্ডন থেকেও বহু শিল্পপতি যোগ দিয়েছেন। সেই তালিকায় রয়েছেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায়চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ। অম্বুজা নেউটিয়া গ্রুপের চেয়ারম্যান হর্ষবর্ধন নেউটিয়া বলেন, বাংলার শিল্প বিনিয়োগের জন্য তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈচিত্র্যের মধ্যে ঐক্যে বিশ্বাসী। এখানে মানুষ অত্যন্ত নিরাপদ বোধ করেন। মুখ্যমন্ত্রী রাস্তা, বিদ্যুৎ, বন্দর, জল সরবরাহের মতো পরিষেবার অনেক উন্নতি করেছেন। কলকাতায় আসুন, বিনিয়োগ করুন, এখানকার অর্থনৈতিক পরিবেশ খুব ভালো। কলকাতায় দীর্ঘদিন ধরে নেউটিয়া গোষ্ঠীর একাধিক ব্যবসা, তার বিস্তারে রাজ্যের শিল্প বান্ধব পরিবেশ হর্ষবর্ধন নেউটিয়ার পক্ষে অনুকূল হয়েছে বলেই নিজের অভিজ্ঞতার কথা বিলেতের মাটিতে শোনালেন তিনি। লন্ডনের শিল্প সম্মেলনে আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের ভাইস চেয়ারম্যান শাশ্বত গোয়েঙ্কার বক্তব্য, মুখ্যমন্ত্রী শিল্প বিস্তারের সামনে থেকে নেতৃত্ব দেন, যে কোনো দরকারে তাকে পাওয়া যায়, দ্রুত সিদ্ধান্ত নেন, এটা খুবই জরুরি। আমলা প্রশাসনও শিল্প বান্ধব। আপনারাও আসুন বাংলায়, বুঝতে পারবেন এখানকার সুবিধা কত। বাংলার আরেক শিল্পপতি সত্যম রায়চৌধুরীও নিজের অভিজ্ঞতা শেয়ার করে বলেন, 2017 সালে আমরা সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় তৈরির কথা ভাবি, মুখ্যমন্ত্রীকে বলি 2021 সালে। সে বছর 29শে নভেম্বর তিনি বিধানসভায় বিল পাশ করিয়ে দেন। পরের বছর জানুয়ারি মাসে নেতাজির 150তম জন্মবার্ষিকীতে আমরা স্পোর্টস বিশ্ববিদ্যালয়ের কথা বলি। এখন সেটা প্রায় তৈরি। সরকারের সঙ্গে আমাদের শুধুমাত্র একটা ফোন কলের দূরত্ব। বাংলা বোঝে বাণিজ্য। মুখ্যমন্ত্রী সবসময় আমাদের সাহায্য করেন।